Assalamualaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আসলে প্রতিদিন মাছ মাংস খেতে খেতে ভালো লাগে না, তাই আজকে ভাবলাম একটু বেগুন ভর্তা করি। তো খুবই সহজ মজাদার স্বাদের বেগুন ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি একটি বড় সাইজের বেগুনকে ভালো মতো ধুয়ে তার উপর অলিভ অয়েল ব্রাশ করে নিয়েছি। চার পাঁচটা শুকনা মরিচও টেলে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার হাড় চিকেনও অলমোস্ট ভুনা হয়ে গিয়েছে, সাথে কিছু ভুনা খিচুড়ি করেছিলাম। আর আমার বাচ্চাদের জন্য তরকারি আলাদা করে রান্না করেছি। আর এখানে ছিল মৃগেল মাছের ভুনা, খুবই মজা হয়েছিল মৃগেল মাছটা। আমার বেগুনটা হয়ে গিয়েছে, তো আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যে দেখে নিতে পারেন বেগুনটা ঠিকমতো হয়েছে কিনা। এরপর আমি তিন চার কোয়া রসুন নিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ আর ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। আর জাল হওয়ার জন্য কৃষ্ণমরিচও দিয়ে দিয়েছি তিনটা। এগুলোকে ভালোভাবে কুচি করে নেব। লবণ আর সরিষার তেল ইউজ করে ভালোভাবে মাখিয়ে নেব সব উপকরণগুলো একসাথে, আর তৈরি হয়ে যাবে অসম্ভব মজার স্বাদের বেগুন ভর্তা। ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক আর কমেন্ট করে জানাতে পারেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।